বন্ধুরা, আজ চলে এসেছি একটি ফুলের ভিডিও নিয়ে। ফুল ফুটেছে গাছ ভরে, টুকটুকে লাল সাজ পরে, সূর্যি ওঠে পূব দিকে, দেখতে জবা ফুলটিকে। হ্যাঁ বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের জন্য এনেছি সেটা একটি জবা ফুলের। আর কার কার জবা ফুল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন।
বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা তো সবাই জানেন যে জবা ফুল বা hibiscus আমাদের অত্যন্ত প্রিয়, কেননা এটা মা কালীর পুজোতে যেমন লাগে তেমন গরমকালে আমাদের সবজি বাগান বা আমাদের নিজস্ব যে ফুল বাগান সেখানেও কিন্তু চার চাঁদ লাগিয়ে দিতে পারে এই জবা ফুল। দেখুন বন্ধুরা, ফুলটা কত সুন্দর। আর আমার বাগানে কিন্তু আলো করে এখন ফুটছে কিন্তু সমস্ত রকমের জবা। এ দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু ফুটেছিল। দেখুন কত সুন্দর সুন্দর কালারের এখন জবা ফুটছে, দেখছেন অনেক অনেক কুড়ি আসছে। তো যদি আপনারা এই গাছটাকে একটু ভালো করে লক্ষ্য করুন, এই গাছটাকে একটু ভালো করে লক্ষ্য করুন, অসংখ্য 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 কুঁড়ি আছে, দেখেছেন প্রচুর কুঁড়ি আছে। আপনারা একটু লক্ষ্য করুন, প্রচুর প্রচুর কুঁড়ি আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি মনে করছেন যে এরকম প্রচুর পরিমাণে কুঁড়ি একটাও ঝরে যাবে না আর প্রচুর প্রচুর পরিমাণে জবা ফুল ফোটাবেন আপনাদের বাগানে, তাহলে আমি খাবার যদি আপনারা আপনাদের জবা গাছেতে দেন তাহলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। নমস্কার বন্ধুরা, Gardening with archana তে আপনাদের সবাইকে স্বাগত। কত সুন্দর জবা কুঁড়িগুলো আসছে, আর এই দেখুন জবা ফুলগুলো ফুটছে। তো বন্ধুরা, আমি আপনাদের বেশ কিছু টিপসের কথা বলবো না, যেটা সহজে আপনারা হাতের কাছে পারবেন এবং আপনাদের এর জন্য কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। সামান্য এক টাকা দু টাকা খরচ করলেই আপনারা কিন্তু অনেক অনেক জবা ফুল ফোটাতে পারবেন। সেই কথাটা নিয়ে আলোচনা করব। তো এই চলে আসছি বন্ধুরা, কি দুটো খাবার আপনারা এই গাছের গোড়াতে সামান্য একটু খুঁড়ে দিলে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফল ফুল পাবেন, সেটা নিয়েই আজকের আলোচনা। এই গরমকালে শেষ দিকে কালবৈশাখীর ঝড় হয়, আর কালবৈশাখীর পরে কিন্তু গাছগুলো সবুজ সতেজ হয়ে যায়। কিন্তু এই কালবৈশাখী যখন একটু বন্ধ থাকবে সেই সময় যদি আপনারা একটা খাবার দিয়ে দিতে পারেন, সারা বর্ষাকাল এবং গ্রীষ্মকাল জুড়ে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে জবা ফুল পেতে পারেন। সেই দুটো খাবারের নাম হলো, প্রথমত দেখুন এই যে বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন আপনারা কি, এটা হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো। আমি কেন সর্ষের খোলের গুঁড়োটা দেখালাম, এই দেখুন সর্ষের খোলের গুঁড়ো। আর এটা হচ্ছে মানে ঘুঁটে, যেটা গোবর সার থেকে তৈরি হয়, গোবর থেকে তৈরি হয়। তো আমরা এমন একটা জায়গায় বাস করি যেখানে সবসময় কিন্তু গোবর সার পাওয়া যায় না। তা বলে কি আমরা ইউজ করবো না? অবশ্যই ইউজ করব, কিন্তু কোন গোবরটা আমরা নেব, যেটা একদম শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়ে এরকম হয়ে গেছে, একদম শুকনো। এই গোবরটাকে আমরা গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে নেওয়ার পর এই সর্ষের সর্ষের খোলের সাথে মিক্সড করে নেব। কেন আমি সর্ষের খোলের গুঁড়ো দিতে বলছি, এটা আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের বলবো যে এখন এই সময় কালবৈশাখীর ঝড় হয়, একটু আধটু বৃষ্টি হয়। এখন যদি আপনারা সর্ষের খোলটাকে ভিজিয়ে যদি দিতে যান তাহলে কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে এবং গাছটা ফাঙ্গাস লেগে মারা যেতে পারে। সেই জন্য আপনারা কখনো এটা করবেন না। কালবৈশাখী হয়ে যাওয়ার তিন চার দিন পরে যখন গাছের মাটি একেবারে শুকিয়ে যাবে তখন কিন্তু আপনারা সর্ষের খোল এবং সর্ষের খোল এক চামচ এবং এই যে গোবর দেখছেন বা ঘুঁটে দেখছেন, এই ঘুঁটেটাকে গুঁড়িয়ে নিয়ে ঘুঁটেটার গোবরটা হচ্ছে দু চামচ, গোবর সার দু চামচ এবং সর্ষের খোলের গুঁড়ো এক চামচ, এই অনুপাতে মিশিয়ে কিন্তু আপনার যদি আট ইঞ্চির টব হয় এইটা দিন, আর যদি আপনাদের দশ ইঞ্চির টব হয় তাহলে তিন চামচ আপনারা গোবর সার দিন বা এক মুঠো গোবর সার দিন, আর এক মুঠো থেকে একটু কম সর্ষের খোল দিন। দিয়ে কিন্তু আপনারা গাছটাকে খাবার দিন, আর দেখবেন ভোরে ভোরে ফুল পাবেন। তো আমি একটুখানি গাছগুলোকে খুঁড়ে নেব বন্ধুরা। নিয়ে আমি অল্প করে এ দেখুন ঠিক এই এতটুকু, ঠিক এক চামচের মতন, যেহেতু এটা ছোট টব, এক চামচের মতন সর্ষের খোলের গুঁড়ো আমি দিয়ে দেব। আর দিয়ে দেব ঠিক এই যে দু চামচের মতন এই যে ঘুঁটেটা, এটাও কিন্তু আমি গুঁড়িয়ে দেব। বন্ধুরা এই যে দিয়ে দিলাম, এগুলো মিশিয়ে দিলাম। তো এই ঘুঁটেটাকে আমি এখানে মিশিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি অল্প একটুখানি এরকম করে খুশিয়ে দেব। দিয়ে বন্ধুরা দেখুন এই জলটা এবার আমি আস্তে আস্তে করে দিয়ে দেব, হালকা হালকা দেবো, যেহেতু আগে থেকে জল আছে সেহেতু হালকা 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 একটুখানি জল দিয়ে দেবো, আর বেশি জল দেবো না। বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, বাই।